টাটু ধর ধর, ওই দেখ, ধর, খেপে গেছে। আয় তোকে ধরি, তোকে ধরি, তোকে ধরবো, তোকে ধরবো, কপাত করে ধরবো, কপাত করে ধরবো তোকে আমি, ধরবো। টাটু এটা কি নিয়েছিস? দে দে, এই দে, কাগজ নিয়েছিস, দে দে। ধর তো, ধরতে পারে না টাটু, ধরতে পারে না। টাটু নোটিস করছে কোথা দিয়ে ধরা যায়, আবার পিছিয়ে যাচ্ছে। টাটু কিন্তু খুব চালাক। দেখেছ কি সুন্দর ক্যাচ করে নিল। ঠিক আছে, খেল।